রাধে রাধে বন্ধুরা, রায়ানের পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার, বাড়িতে গণেশ পুজো। ঘরোয়াভাবেই 5 রকমের ফল দিয়ে নৈবেদ্য সাজিয়ে লাড্ডু মোদক দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি। আর গণেশ পুজো উপলক্ষে আমার রায়ান সোনুও দুজনে নতুন জামা পরেছে। বিকেলে আমি আর মা বেরিয়েছিলাম একটু বাজার কলকাতায় কিছু কেনাকাটার উদ্দেশ্যে। আর এই বাচ্চাটাকে দেখো, যতক্ষণ দেখেছে ততক্ষণ এক নাগাড়ে হেসেছে। প্রথমে এই কুর্তিটা পছন্দ হলো, কিন্তু দেখি না এটা ঢিলে, তাই জন্য আর কি এটাকে রিজেক্ট করে দিলাম। তারপরে এই কুর্তিটার প্রিন্টটা একটু পছন্দ হলো, মা বললো এটা একটুখানি দেখ। ও বাবা, দেখি না এটাও মারাত্মক ঢিলে, তাই এটাও রিজেক্ট করলাম। ফাইনালি একটা কুর্তি পেলাম যেটা কিনা পছন্দ হয়েই গেল আর পুরো ফিটিংসও হলো। বেরোবো এমন সময় মা বললো না না চল এই টপগুলো দেখি। আর কি এই দুটো টপও ট্রায়াল দিয়ে নিলাম। ট্রায়াল পর্ব শেষ, এইবার বাড়ি ফেরার পালা। এইবার দেখাই কী কী কিনেছি। কেনার মধ্যে কিনলাম এই দুটো টপ, দুটো প্যান্ট, তিনটে ওয়াইপস, একটা মায়ের জন্য কুর্তি আর একটা আমার জন্য কুর্তি। সবাই ভালো থাকবেন, রাধে রাধে। দেখা হবে নতুন একটি ব্লগে।